চলে আসলাম নতুন একটি শোরুমে, এখান থেকে দেখাবো আপনাদেরকে সব ধরনের ফার্নিচার কালেকশন। অরিজিনাল আকাশি কাঠ দিয়ে তৈরি করা আমাদের এই খাটগুলো আপনারা চাইলেই পাইকারি দামে খুচরা ফার্নিচার কিনতে পারবেন। আমাদের স্ক্রিনে যে খাটগুলো, এগুলো প্রত্যেকটা কাঠই আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। আমাদের প্রত্যেকটা কাঠের পাশি, বিছনা, গোড়া, ডাব সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর অনেকেই যারা মাছাও থাকবে আকাশি কাঠের। আর যে ক্যাবিনেট, এগুলো হলো আকাশমণি কাঠের। সরাসরি কারখানা থেকে পাইকারি দামে খুচরা ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। যে কোনো সময় যোগাযোগ করলে এবং কন্ট্যাক্ট করলে আমাদের সাথে আপনাদের যদি কোনো পছন্দ মতো নিজস্ব কোনো ডিজাইন থাকে তাহলে আমাদের এখান থেকে তৈরি করে নিতে পারবেন। আবার এই পাশে যে খুবই চমৎকার ডিজাইনের dressing table, single dressing table আকাশি কাঠের, এই ধরনের ড্রেসিং টেবিল নিতে পারবেন। আমাদের এখানে পাবেন ড্রেসিং টেবিল, পাইবেন ওয়ার্ডরোব, পাইবেন ক্যাবিনেট, পাইবেন আলমারি। যে কোনো মালামাল তৈরি করে নিতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন রইল পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমাদের Furniture jogot ইউটিউব চ্যানেলটি সবসময় আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার।